আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ইজলি সেনা অর্থ এখানে বসো। আরবিতে হবে ইজলি সেনা, বাংলা অর্থ এখানে বসো। জিব রাতিব অর্থ বেতন দিন। আরবিতে হবে জিব রাতিব, বাংলা অর্থ বেতন দিন। হাদা খারবান অর্থ এটা খারাপ। আরবিতে হবে হাদা খারবান, বাংলা অর্থ এটা খারাপ। ইস্তেরি জেদিদ অর্থ নতুন কিনবো। আরবিতে হবে ইস্তেরি জেদিদ, বাংলা অর্থ নতুন কিনবো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইজলি সেনা অর্থ এখানে বসো। জিব রাতিব অর্থ বেতন দিন। হাদা খারবান অর্থ এটা খারাপ। ইস্তেরি জেদিদ অর্থ নতুন কিনবো। ইনতা মাফি মালুম অর্থ তুমি বোঝো না। আরবিতে হবে ইনতা মাফি মালুম, বাংলা অর্থ তুমি বোঝো না। হাদা গলতান অর্থ এটা ভুল। আরবিতে হবে হাদা গলতান, বাংলা অর্থ এটা ভুল। মাফি ফায়দা অর্থ লাভ নাই। আরবিতে হবে মাফি ফায়দা, বাংলা অর্থ লাভ নাই। জাওয়াজ অর্থ বিয়ে। আরবিতে হবে জাওয়াজ, বাংলা অর্থ বিয়ে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইনতা মাফি মালুম অর্থ তুমি বোঝো না। হাদা গলতান অর্থ এটা ভুল। মাফি ফায়দা অর্থ লাভ নাই। জাওয়াজ অর্থ বিয়ে। আওয়াল সুবাহ অর্থ ভোর সকাল। আরবিতে হবে আওয়াল সুবাহ, বাংলা অর্থ ভোর সকাল। আনা মাইকদার অর্থ আমি পারবো না। আরবিতে হবে আনা মাইকদার, বাংলা অর্থ আমি পারবো না। অলা বাগি অর্থ নাকি বাকি। আরবিতে হবে অলা বাগি, বাংলা অর্থ নাকি বাকি। এবি রাতিব অর্থ বেতন চাই। আরবিতে হবে এবি রাতিব, বাংলা অর্থ বেতন চাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আওয়াল সুবাহ অর্থ ভোর সকাল। আনা মাইকদার অর্থ আমি পারবো না। অলা বাগি অর্থ নাকি বাকি। এবি রাতিব অর্থ বেতন চাই। আনা আবগা ময়া অর্থ আমার পানি লাগবে। আরবিতে হবে আনা আবগা ময়া, বাংলা অর্থ আমার পানি লাগবে। আলাতুল সুগল অর্থ সবসময় কাজ। আরবিতে হবে আলাতুল সুগল, বাংলা অর্থ সবসময় কাজ। মাফি জালান অর্থ রাগ করো না। আরবিতে হবে মাফি জালান, বাংলা অর্থ রাগ করো না। হুব্বু অর্থ ভালোবাসা। আরবিতে হবে হুব্বু, বাংলা অর্থ ভালোবাসা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনা আবগা ময়া অর্থ আমার পানি লাগবে। আলাতুল সুগল অর্থ সবসময় কাজ। মাফি জালান অর্থ রাগ করো না। হুব্বু অর্থ ভালোবাসা।
মাফি আহাদ অর্থ কেউ নাই। আরবিতে হবে মাফি আহাদ, বাংলা অর্থ কেউ নাই। কালাম সহি অর্থ সত্য কথা। আরবিতে হবে কালাম সহি, বাংলা অর্থ সত্য কথা। ইনতা হাওয়েল অর্থ তুমি চেষ্টা করো। আরবিতে হবে ইনতা হাওয়েল, বাংলা অর্থ তুমি চেষ্টা করো। আকিদ ইকদার অর্থ নিশ্চয় পারবে। আরবিতে হবে আকিদ ইকদার, বাংলা অর্থ নিশ্চয় পারবে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাফি আহাদ অর্থ কেউ নাই। কালাম সহি অর্থ সত্য কথা। ইনতা হাওয়েল অর্থ তুমি চেষ্টা করো। আকিদ ইকদার অর্থ নিশ্চয় পারবে। সোয়াই বাদেন অর্থ একটু পরে। আরবিতে হবে সোয়াই বাদেন, বাংলা অর্থ একটু পরে। ওহেদ রগম অর্থ এক নাম্বার। আরবিতে হবে ওহেদ রগম, বাংলা অর্থ এক নাম্বার। ওয়াইন হাম্মাম অর্থ বাথরুম কোথায়। আরবিতে হবে ওয়াইন হাম্মাম, বাংলা অর্থ বাথরুম কোথায়। লাম্বা অর্থ বাতি। আরবিতে হবে লাম্বা, বাংলা অর্থ বাতি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সোয়াই বাদেন অর্থ একটু পরে। ওহেদ রগম অর্থ এক নাম্বার। ওয়াইন হাম্মাম অর্থ বাথরুম কোথায়। লাম্বা অর্থ বাতি। হাদা শরিকা অর্থ এটা কোম্পানি। আরবিতে হবে হাদা শরিকা, বাংলা অর্থ এটা কোম্পানি। দিজাস লাহাম অর্থ মুরগির গোস্ত। আরবিতে হবে দিজাস লাহাম, বাংলা অর্থ মুরগির গোস্ত। জামাল অর্থ উট। আরবিতে হবে জামাল, বাংলা অর্থ উট। কামিয়ম অর্থ কতদিন। আরবিতে হবে কামিয়ম, বাংলা অর্থ কতদিন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাদা শরিকা অর্থ এটা কোম্পানি। দিজাস লাহাম অর্থ মুরগির গোস্ত। জামাল অর্থ উট। কামিয়ম অর্থ কতদিন। আনা কয়েস অর্থ আমি ভালো। আরবিতে হবে আনা কয়েস, বাংলা অর্থ আমি ভালো। সুফ নাহার অর্থ নদী দেখো। আরবিতে হবে সুফ নাহার, বাংলা অর্থ নদী দেখো। ওয়াজেদ হেলু অর্থ অনেক সুন্দর। আরবিতে হবে ওয়াজেদ হেলু, বাংলা অর্থ অনেক সুন্দর। গিদ্দাম রোহ অর্থ সামনে যাও। আরবিতে হবে গিদ্দাম রোহ, বাংলা অর্থ সামনে যাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনা কয়েস অর্থ আমি ভালো। সুফ নাহার অর্থ নদী দেখো। ওয়াজেদ হেলু অর্থ অনেক সুন্দর। গিদ্দাম রোহ অর্থ সামনে যাও। আনা জেদিদ অর্থ আমি নতুন। আরবিতে হবে আনা জেদিদ, বাংলা অর্থ আমি নতুন। হাদা খারবান অর্থ এটা খারাপ। আরবিতে হবে হাদা খারবান, বাংলা অর্থ এটা খারাপ। ইনতা নুম অর্থ তুমি ঘুমাও। আরবিতে হবে ইনতা নুম, বাংলা অর্থ তুমি ঘুমাও। মাতারিজি অর্থ বৃষ্টি আসছে। আরবিতে হবে মাতারিজি, বাংলা অর্থ বৃষ্টি আসছে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনা জেদিদ অর্থ আমি নতুন। হাদা খারবান অর্থ এটা খারাপ। ইনতা নুম অর্থ তুমি ঘুমাও। মাতারিজি অর্থ বৃষ্টি আসছে।
কাম ফুলুস অর্থ কত টাকা। আরবিতে হবে কাম ফুলুস, বাংলা অর্থ কত টাকা। ইনতা ইজাজা অর্থ তোমার ছুটি। আরবিতে হবে ইনতা ইজাজা, বাংলা অর্থ তোমার ছুটি। অহেদ সাহার অর্থ এক মাস। আরবিতে হবে অহেদ সাহার, বাংলা অর্থ এক মাস। মাফিসাউই সুগল অর্থ কাজ করতে হবে না। আরবিতে হবে মাফিসাউই সুগল, বাংলা অর্থ কাজ করতে হবে না। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। কাম ফুলুস অর্থ কত টাকা। ইনতা ইজাজা অর্থ তোমার ছুটি। অহেদ সাহার অর্থ এক মাস। মাফিসাউই সুগল অর্থ কাজ করতে হবে না। শিল হাদিয়া অর্থ বকশিস নাও। আরবিতে হবে শিল হাদিয়া, বাংলা অর্থ বকশিস নাও। লি আল ঈদ অর্থ ঈদের জন্য। আরবিতে হবে লি আল ঈদ, বাংলা অর্থ ঈদের জন্য। ইনতা আতিক অর্থ তোমাকে দিলাম। আরবিতে হবে ইনতা আতিক, বাংলা অর্থ তোমাকে দিলাম। আসান অর্থ কারণ। আরবিতে হবে আসান, বাংলা অর্থ কারণ। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। শিল হাদিয়া অর্থ বকশিস নাও। লি আল ঈদ অর্থ ঈদের জন্য। ইনতা আতিক অর্থ তোমাকে দিলাম। আসান অর্থ কারণ। কুল্লুস্থানা অর্থ প্রতি বছর। আরবিতে হবে কুল্লুস্থানা, বাংলা অর্থ প্রতি বছর। জিপ জাওয়াল অর্থ মোবাইল দাও। আরবিতে হবে জিপ জাওয়াল, বাংলা অর্থ মোবাইল দাও। মাফি আহাদ অর্থ কেউ নেই। আরবিতে হবে মাফি আহাদ, বাংলা অর্থ কেউ নেই। মুদির চালান অর্থ বস রাগান্বিত। আরবিতে হবে মুদির চালান, বাংলা অর্থ বস রাগান্বিত। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কুল্লুসানা অর্থ প্রতি বছর। জিপ জাওয়াল অর্থ মোবাইল দাও। মাফি আহাদ অর্থ কেউ নাই। মুদির জালান অর্থ বস রাগান্বিত। আনা হাদিকা অর্থ আমার বাগান। আরবিতে হবে আনা হাদিকা, বাংলা অর্থ আমার বাগান। সৌই নাদাফা অর্থ পরিষ্কার করো। আরবিতে হবে সৌই নাদাফা, বাংলা অর্থ পরিষ্কার করো। ইরজা অর্থ ফিরে আসা। আরবিতে হবে ইরজা, বাংলা অর্থ ফিরে আসা। সুরতা অর্থ পুলিশ। আরবিতে হবে সুরতা, বাংলা অর্থ পুলিশ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনা হাদিকা অর্থ আমার বাগান। সৌই নাদাফা অর্থ পরিষ্কার করো। ইরজা অর্থ ফিরে আসা। সুরতা অর্থ পুলিশ। গাছুল গুমাস অর্থ কাপড় ধৌত করো। আরবিতে হবে গাছুল গুমাস, বাংলা অর্থ কাপড় ধৌত করো। মাকিনা খারবান অর্থ মেশিন নষ্ট। আরবিতে হবে মাকিনা খারবান, বাংলা অর্থ মেশিন নষ্ট। কাম ফুলুস অর্থ কত টাকা। আরবিতে হবে কাম ফুলুস, বাংলা অর্থ কত টাকা। আনা মাফি মালুম অর্থ আমি জানি না। আরবিতে হবে আনা মাফি মালুম, বাংলা অর্থ আমি জানি না। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। গাছের গুমাস অর্থ কাপড় ধৌত করো। মাকিনা খারবান অর্থ মেশিন নষ্ট। কাম ফুলুস অর্থ কত টাকা। আনা মাফি মালুম অর্থ আমি জানি না।
আলিউম মাকসুদ অর্থ আজ খুশি। আরবিতে হবে আলিউম মাকসুদ, বাংলা অর্থ আজ খুশি। জিয়াদা ফুলুস অর্থ অনেক টাকা। আরবিতে হবে জিয়াদা ফুলুস, বাংলা অর্থ অনেক টাকা। জেদিদ নফর অর্থ নতুন লোক। আরবিতে হবে জেদিদ নফর, বাংলা অর্থ নতুন লোক। হাদা আনা সাইয়ারা অর্থ এটা আমার গাড়ি। আরবিতে হবে হাদা আনা সাইয়ারা, বাংলা অর্থ এটা আমার গাড়ি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আলিউম মাকসুদ অর্থ আজ খুশি। জিয়াদা ফুলুস অর্থ অনেক টাকা। জেদিদ নফর অর্থ নতুন লোক। হাদা আনা সাইয়ারা অর্থ এটা আমার গাড়ি।